এই জায়গা সবাই এক থাকেন ইনশাআল্লাহ যখন আওয়ামী লীগ নিষ্কুদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপি যে অবস্থান সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং টিস সাথে আজকে যখন মুক্তি যুদ্ধকে অস্বীকার করার প্রচেষ্টা হচ্ছে সেটির বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে সেজন্য তাদের ধন্যবাদ তো সারা দেশে আমাদের নাতাকর্বীদের বিরুদ্ধে তাদের নাতাকর্বীরা যে কাজগুলো করেছে এখনো করে যাচ্ছে সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে এটি কখনো কাম্য নয় আমি বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি প্রয়োজন হলে বিএনপি যদি বলে আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু আমরা গণতন্ত্র রক্ষার জন্য আমরা যেকোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আগ্রহী আমরা দুই সালে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুই সালে আন্দোলন করে বিএনপি কে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল এক বছর পর দুই সালে আমরা বিএনপি সহ একত্রিত হয়ে তৎকালীন যে অস্বাভাবিক সরকার আজকের মতো তখন আর সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে বিএনপি সহ একযোগে আন্দোলন করেছিল ঐক্যবদ্ধভাবে সুতরাং আমাদের দেশে সেই উদাহরণ আছে তো আজকে আমি মনে করি যে অনেকে বলে আওয়ামী লীগের কি হবে আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থন করে আজকে জাতীয় ঐক্য আওয়ামী লীগকে বাদ দিয়ে কিসে জাতীয় ঐক্য দেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ যেই দলকে সমর্থন করে যে দল স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে সেই দলকে বাদ দিয়ে কিসের জাতীয় এটা তো জাতীয় জাতিকে বিভক্ত করা আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় কথা বলা মানে হচ্ছে আওয়ামী জাতিকে বিভক্ত করা তো আওয়ামী লীগ পঁচাত্তরের পরে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে সেভেন্টি নাইনে তখনও আওয়ামী লীগ প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছে যখন আমাদের অত্যন্ত দুরবস্থা তখন এরকম জয় বাংলা বলা বললে তখনও মুক্তিযুদ্ধ পরিচয় দেওয়া কঠিন ছিল জয় বাংলা বলা কঠিন ছিল আমি মাইকিং করতাম আমি নেতা ছিলাম আমি জনসভার মাইকিং করতাম চট্টগ্রাম শহরে যখন মাইকিং করতাম মাঝে মধ্যে বঙ্গবন্ধুর সাতে মার্চের ভাষণ লাগিয়ে দিতাম মরে গিয়ে এবং তখন মানুষ জমে যেত আঠাত্তর উনআশি সালে আমি জনসভার মাইকিং করেছি বহু জনসভা যাই হোক আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো করতে পারে না জন্য যারা এই ধরনের উৎপট কথাগুলো বলে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আওয়ামী কখনো নিঃশেষ হবে না আওয়ামী লীগ সমহিমায় ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই তার মনোবল চাঙ্গা আছে সবার সাথে তিনি যোগাযোগ রক্ষা করছেন আপনাদের উদ্দেশ্য তিনি বক্তব্য রেখেছেন ইতিপূর্বে আজকেও একটু আগে তিনি কথা বলেছিলেন তিনি অবশ্য জানেন না যে আমরা আজকে এখানে হয়েছি তাকে জানানো হবে এবং তিনিও জননেত্রী শেখ হাসিনা দুইশো চব্বিশ জন পুলিশ হত্যা আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মী হত্যা তারপর হচ্ছে বঙ্গ ছাত্র নেতা আওয়ামী লীগ নেতাদের হত্যা মানুষ ঝুলিয়ে পিটিয়ে হত্যা আর সেগুলোর কোন বিচার হবে না বলে ইন্ডেমনিটি দেওয়া কোনটা আসলে এটা একটি বড় প্রশ্ন কে জালেম সেটি একটি বড় প্রশ্ন তো আজকে এই জন্য জননেত্রী শেখ হাসিনা কোনোভাবেই ফেসিস্ট নয় জননেত্রী শেখ হাসিনা যদি মনে করতেন তাহলে আরো ক্ষমতায় থাকতে পারতেন হয়তো আরো অনেক বেশি মানুষ মারা যায় আমার সময় দুপুর বারোটায় ওনার সাথে কথায় ভাসতেন